মৃত ব্যক্তির নামে পিএম আবাস বরাদ্দ করে সূক্ষ্ম পরিকল্পনায় আত্মসাতের অভিযোগ। পঞ্চায়েতের নতুন কার্যকালের শুরুতেই গ্রাম উন্নয়নে নজিরবিহীন অনিয়মের খবর। ছ বছর আগে প্রয়াত মনির উদ্দিন, কিন্তু তবুও বঞ্চনার শিকার তার পরিবার। মৃত ব্যক্তির অসহায় পরিবারকে উপেক্ষা করে একই নামের ঘর অন্য ব্যক্তির কাছে দশ হাজার টাকায় লেনদেনের অভিযোগ। মৃত মনির উদ্দিনের পরিবারের জরাজীর্ণ ঘর থাকা সত্ত্বেও পঞ্চায়েত সদস্য আজিম উদ্দিন লস্করের ভূমিকা ঘিরে উঠছে প্রশ্ন। জীবিত মনির উদ্দিনের আত্মীয়ের অভিযোগ, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর দশ হাজার টাকা দিতে হয়েছে। মৃত মনির উদ্দিনের পরিবার স্থানীয় কর্তৃপক্ষের দ্বারস্থ হয়ে সুবিচার প্রার্থনা করেছেন। কাছাড়ে বড়খলা বিধানসভার বুড়িবাইল জিপিতে পিএম আবাস যোজনায় অনিয়মের গুরুতর অভিযোগ উঠে এসেছে। বুড়িবাইল জিপির মৃত মনির উদ্দিনের ঘর জীবিত মনির উদ্দিনকে দেওয়া হলেও বিতর্কিত হিতাধিকারী মনিরের নাম নেই প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায়। এই অভিযোগ সামনে আসতেই গোটা জিপি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছেন মৃত ব্যক্তির নিকটাত্মীয় তথা গ্রামবাসীরা। জেলা প্রশাসনের কাছে লিখিত নালিশ জানিয়ে বিষয়টি খতিয়ে দেখার আবেদন জানানো হয়েছে। বিশদ তথ্যে প্রকাশ, দু হাজার উনিশ সালে মৃত মনির উদ্দিনের নামে পিএম আবাস বরাদ্দ হয় চলিত বছরে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেখানে মৃতের বঞ্চনা কিন্তু পিছু ছাড়েনি। পঞ্চায়েত সদস্য আজিম উদ্দিন লস্কর টাকার বিনিময়ে মৃত মনির উদ্দিনের পরিবারকে বঞ্চিত করে একই গ্রামের জীবিত মনির উদ্দিনকে সেই ঘর পাইয়ে দিয়েছেন, অথচ সেই ব্যক্তির নামই নেই প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারীর তালিকায়। বঞ্চিত এবং মৃত মনিরের ভাতিজা জাকির হোসেন বড়ভূঁইয়া বিগত দিনে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে লিখিত আবেদন জানিয়ে পরিবার কিংবা নিকটাত্মীয় কাউকে বরাদ্দ আবাস প্রদানের দাবি জানিয়েছিলেন, কিন্তু সেখানে অর্থের বিনিময়ে শেষ কথা হয়তো জানা ছিল না মৃত মনিরের পরিবারের। বাবার নামে গরমিল থাকা সত্ত্বেও দশ হাজার টাকা উৎকোচের বিনিময়ে গ্রুপ সদস্য আজিম উদ্দিন লস্কর যাবতীয় দু নম্বরে সংগঠিত করেছেন বলে অভিযোগ উঠেছে। আজ পূর্বাঞ্চল প্রতিদিনে বঞ্চিতরা পঞ্চায়েত সদস্যের সেই বঞ্চনার যাবতীয় চিত্র তুলে ধরে ঠিক একইভাবে সুবিধাভোগী মনিরের পক্ষ থেকে দাবি করা হয় যে পিএম আবাসের বিষয়ে কিছুই তারা জানেন না। পঞ্চায়েত সদস্য প্রথম কিস্তি অ্যাকাউন্টে পাওয়ার পর দশ হাজার টাকা নাকি নিয়েছেন পঞ্চায়েত সদস্য। উভয় পক্ষের মন্তব্য আমাদের হাতে রয়েছে, শুনে নেব বঞ্চিতদের পক্ষ থেকে তাদের অভিযোগ।
ডিসি স্যারের এখানে দিছি, দিয়া এই কপিটা আমরা রিসিভ আনছি, হ্যাঁ, এক নম্বর কপি মেইন কপি। দুই নম্বর কপিটা আমরা দিছি ভিডিওত, হ্যাঁ, বিডিও স্যারের হাতও দিছি। দুটা কপি আমরা রিসিভ আনছি। হ্যাঁ, রিসিভ আনার পরে আমরা এই বিডিও স্যারের কাছে আমরা কইয়া আইছি, আবদারটা জানাইয়া আইছি, এই গড়টা যেন কেন আইলো, গড়টা তো একটা তো ইনভেস্টিগেশন লাগে না, হ্যাঁ, গড়টা জিওটক কেমনে হইলো, হ্যাঁ, গড়টা জিওটক বিনা জিওটকে হইয়া এগ্রিমেন্ট কেমনে হইলো, হ্যাঁ, একটা অ্যাকাউন্টে যেন পয়সা ঢুকাইলো এই ঘরের, হ্যাঁ, পয়সাটা খেয়ে ঢুকাইছে, যে কোনো একজন মানুষে ঢুকাইছে, এটা খেয়ে ঢুকাইছে এটা কইতে পারি না, হ্যাঁ, আনা জিওটকে আনা ইনভেস্টিগেশনে, হ্যাঁ, আনা এগ্রিমেন্টে এই পয়সাটা বত্রিশ হাজার পাঁচশো কেমনে আই কেন হামায়, ওটাও আমরা আবদার প্রশাসনের উপরে আমরা দাবি আছে, আমরা প্রশাসন মানিয়া চলি, আইন মানিয়া চলি, আইনের উপরে বিশ্বাস আছে, আমরা যেহেতু সুবিচারটা পাইয়া যাই।
মনিরুদ্দিন আমার চাচা ঘরের ভাই, তাই তো একটা গড় পাইছেন। ফার্স্টে আমরা যখন ইনকোয়ারি করছি তান কোনো লিস্ট গড় নাই। সে কইছে আমি গড় আনিয়ে দিলাম, হয়ে তার কাছ থেকে একটা কন্ট্যাক্ট করছে, করার পরে গড়টা গড় বানা গড় আর এই ঈশান দিছে, তে টাকা বত্রিশ হাজার কিস্তি আমানির পরে সে দশ হাজার টাকা তার কাছ থেকে লিয়া গেছে মেম্বারে আজিমুদ্দিন লস্কর।
মেম্বারে
হি নিজে আইয়া নিজে আইয়া ইয়ান দিছি।
সে নিজে নিজে আমরা তারে চার্জ করছি, তাইলে আমরা চার্জ করছি তে তান গড়টা বানাইয়া দেও, তান গরিব মানুষ অসহায় মানুষ, তান পকেট থেকে আর ত্রিশ পঁয়ত্রিশ হাজার গেছে। সে কইছে ওইব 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 কইয়া ফটো উঠানি হয়, ফটো উঠাই তো টাকা এক হাজার করে নেয়, তারপরে গড়ের কোনো অ্যাকশন লয় না।
বাদে এখন এখন
আমরা মানে তদন্ত করে জানতে পারলাম যে এই গড়ের এগেনস্টে আর একজন মনিরুদ্দিন আছেন, তাই মারা গেছেন মানুষ।
এর নাম হইল
কইতাম কিতা আমারে আজিমুদ্দিনে গড় এখান দিত, আজিমুদ্দিন মেম্বার, আমরা পুন্না মেম্বার,
আজিমুদ্দিন খে
বর্তমান।
গড় এখান দিত দিত কই পুন্না আসলো বর্তমান মেম্বার, গড় এখান দিত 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 কইয়া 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 বহুত দিন গেল, কিন্তু পরে গড় এখান আমার দিছে।
বর্তমান মেম্বার পুণ্য আসলো যে তার।
দেওয়ার পরে পয়লা কিস্তি যেহেতু হামাইছে, হামানির পরে পয়সা আমি উঠাইছি, সি আমার কাছ থেকে দশ হাজার টাকা নিছে গিয়ে। আর এরপরে আর হিয়া আমার গড় কেন আর ফটো মারে না, খালি ফোন করতে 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 খালি আয় যাইব, খাই লাইব, ফুর আইব, কয় যে আর এসে গুর বমি হয়ে গেছে, তে হুজাইত গেছে গিয়া, তে কিতা হয়ে গেছে ওটা। একদিন আইলো, আইয়া ফটো মারলে, আইয়া কয় জিও পাইছে না, লিঙ্ক পাইছে না, গেল গিয়া। আরো কতদিন বাদে আর একদিন আইয়া ওলা ও মানে সপ্তাহ দিন আগে আইয়া হিরবারে মারিয়া তারা দুইয়েরা মারছুন, মারিয়া এলকু শোনা যায় আমার গড় ইকান হামায় না, কিতা হইল রে। আমি তদন্ত করে দেখলাম, লাস্টে দেখলাম ই গড় ইকান বিলে আমারও না বিলে, ইকান আর একজনের গড় আনিয়ে আমারে দিলাইছি। ও আমি কিতা করতাম, মানুষের কিছু কইলাম।
খার গড়ানিয়া দিছেন আপনারে?
ও যে আর একজন মনিরুদ্দিন খারি আমরা ও হে বেটা হালিমর বা চাচা তান গড় বিলানি দিলাইছি। ও আমার মাথাত বিষ হইল রে, ইন মারা গেছেন।
হেন আসুন না মারা গেছেন?
ও আমার মাথা বিষ হইল রে, ইটা কইল কিতা রে, ইটা কইল কিতা রে, ও
বাপর নাম কইও, তোমার বাপর নাম কইও।
ও কিতা কইল রে, কিতা কইল রে। ও আমি মানুষের কিছু কইছি। আজ আমরা মিডিয়া সাহেব আইসুন, আইয়া আমার ও বক্তব্য শুনতরা, আপনারা সুবিচারটা করবা। হি আমার ই বিপদই করলো খানে আমার গড় ইকান বানাইতে আরো গাছপালা আসলো, বাক্কা কাটিছি, কাটিয়া গড় রখা লেবার পয়সা পর্যন্ত দিছি না।
লেবারে পয়সা তোলা দিয়ে।
আর আমার পকেট থেকে আর পনেরো হাজার টাকা লাগছে। আজ আমি অসহায় গরিব, কিতা করতাম।
মেম্বার মেম্বারে কত নিছেন আপনার কাছ থেকে?
আমার কাছে দশ হাজার টাকা নিছে।
কিতা কইয়া নিছেন?
ওই তো গরম খাই খরচ লাগে, আমার টাকা তো কিস্তি হামাইছে, কিস্তি হামানির পরে তাই নাই আমার দশ হাজার টাকা দিয়ে গেছে।